কি করতেছো?
ভাত খাইতেছি, ভাত, আমি আর দিলশান বাবা।
কি দিয়ে খাইতেছো?
খাইতেছি লতি শাক, বেগুন, রুই মাছ। বিসমিল্লাহ।
আমাকে একটু দিবা না?
না, আমি একলাই খাবো।
হ্যাঁ, আমা দাও, আমার একটু দাও।
তোমার হাত নাই, তুমি নিয়ে খাইতে পারো না? না, তোমার হাতে এমন বাঁকা বাঁকা হয়ে গেছে।
এত বড় অপমান!
খাইলে খাও।
তুই বারবার করে হাসবি না।
নাও।
আম দিতে আইছে।
না দিলে তো বলবা মা দেয় নাই। খাও, বিসমিল্লাহ। এই যে আমার বাবাও খাচ্ছে, মাশাআল্লাহ। আমার ছেলেটা খাটেতে পড়ছে বন্ধুরা। আমার ছেলেটা আজকে সারাদিন না খেয়ে আছে। খাটেতে পড়ে তারপরে জিহ্বা ছেঁচে গেছে।
আমার দাও।
হুম। খাইছো জীবনে বাপের জন্য? খাইছো নি বাপের জন্য?
হ্যাঁ।
মাশাআল্লাহ। কে কে খাবেন বন্ধুরা, চলে আসেন, এক লুকমা খাবেন, আসেন। নেন বন্ধুরা, এক লুকমা খেয়ে যান আমার বাসায় এসে। টক টক লেবু খাই যাবো। ও রে বাবা রে,
আমায় দাও।
সানিয়া নাও।
হুম হুম হুম।
ও বলো।
আমায় একটু দাও।
নাও সানিয়া। আর ভাত নেবো? আর খাবে? নাও।
সানিয়া তোমার চেয়ার দিয়ে তো বাইরে।
কি হয়েছে দিয়ে? না না, এই সাইড দাও যাবো না। ভাই আম্মু বাদ দাও।
হুম,
এটা দিয়ে খাবো না আমি, এটা দিয়ে খাবো।
দাঁড়াও,
এটা
দিছি দিছি। হুম
এটাও দিবা।
হুম, বসে বসোস কেন, দিয়ে দাও।
দাও দাও, আমার এটা দাও। আমার খাবো না, খাবো না, না
হুম, লতিটা নিয়ে নাও, নাও লতিটা নিয়ে নাও।
না না।
কি কি ওই যে ওরা অফিস রুমে যা। সঞ্জয় মগটা দাও।
হুম।
বন্ধুরা, পেটে খুব ক্ষুধা ছিল, খেলাম। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা ইউটিউবে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজে দেখলে একটা ফলো দিয়ে যান, লাইক শেয়ার কমেন্ট করেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা এই জায়গাটা কাটতে দিন।
আচ্ছা, আর আল্লাহ হাফেজ করো। দাঁড়াও দাঁড়াও, আল্লাহ। হ্যাঁ, কও কও কও, আল্লাহ হাফেজ কও।
না না, ওটা কাটতে দে, যেটা কইছি আবার কম প্রথম থেকে
হ্যাঁ, খাইতে দিছি।
কাটতে দিছো।
হ্যাঁ।
লাইক শেয়ার সব করছো?
হুম হুম।
হুম,
না, এটি কাটা যাবো না, এটা মাঝখান দিয়ে কাটতে হইবে। এই যে এখন স্টপ করা নেই, এটা কাটতে হইব।
আল্লাহ,
কও কও কও, আল্লাহ হাফেজ করে দাও।
আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই ফেসবুক পেজের মধ্যে
আল্লাহ হাফেজ কও।
আল্লাহ হাফেজ।